ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা চেয়ে আন্তর্জাতিক অপরাধ আদালতে আবেদনের কঠোর নিন্দা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এ ধরনের আবেদনের সিদ্ধান্তকে ভয়ঙ্কর বলে উল্লেখ করেছেন তিনি। সোমবার 20শে মে আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রসিকিউটর করিম খান জানান, যুদ্ধাপরাধের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তার প্রতিরক্ষামন্ত্রীর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির জন্য আদালতে আবেদন করেছেন তিনি। এছাড়া হামাসের প্রধান সিনওয়ার এবং অন্য দুই নেতার বিরুদ্ধেও আবেদন জানান তিনি। এই আবেদনের কঠোর নিন্দা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেন, আমি স্পষ্ট করে বলেছি, এই প্রসিকিউটর যাই বোঝান না কেন, ইসরায়েল এবং হামাসের মধ্যে কোনো তুলনা হতে পারে না। নিরাপত্তার হুমকি মোকাবেলায় আমরা সবসময় ইসরায়েলের পাশে আছি। হোয়াইট হাউসে জুইশ আমেরিকান হেরিটেজ মান্থ উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে বাইডেন গাজা যুদ্ধ নিয়ে কথা বলেন। তার দাবি, গাজা হামাসের বিরুদ্ধে সামরিক অভিযান চালাতে গিয়ে ইসরায়েলি বাহিনী গণহত্যা চালাচ্ছে না। বাইডেন বলেন, গাজায় যা হচ্ছে তা গণহত্যা নয়, আমরা তা মনে করি না। জিম্মিদের মুক্তি প্রশ্নে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ও ইসরায়েলের মধ্যকার আলোচনা স্থবির হয়ে আছে। তবে বাইডেন বলেছেন, তিনি জিম্মিদের মুক্তির চেষ্টা চালিয়ে যাবেন। মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমরা তাদের বাড়িতে ফেরাবো, যত কষ্টই হোক না কেন আমরা তাদের বাড়িতে ফেরাবো। গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকর করার আহ্বান জানিয়েছেন বাইডেন। গত রোববার মোরহাউস কলেজে স্নাতক সমাপনী অনুষ্ঠানে দেওয়া ভাষণে তিনি যুদ্ধবিরতি কার্যকরের পক্ষে কথা বলেন।